দিন দিন কেন জানি আমার কাঁধে খালি কাজের দায়িত্বই বাড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো ঘুমে থেকে উঠে আগে গেলাম গা ছাদ বাগানে। ছাদ বাগানে যেয়ে দেখলাম গাছগাছালির কী অবস্থা, যেহেতু রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তা ভাবলাম ছাদে যাই একটু গাছগুলো দেখে আসি যে এই গাছগুলো ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় লতা পাতা পড়ে যায়, মানে ঠালপালা হইলে যে পড়ে যায়, এগুলো দেখতে। তো এগুলো দেখা দেখি পরে আমার ছেলেকে রেডি করে মাদ্রাসা নিয়ে যাবো। আমি এখন ভোরবেলা একবার ছাদে গেছিলাম, মাশাআল্লাহ দিলে আমার কাছে বেগুনও হয়েছে। মাশাআল্লাহ দিলে জানি না বেগুনগুলো খাইতে পারবো কিনা। তো ছেলেকে মাদ্রাসা দিয়ে এসে যে শাক নিয়ে আসছিলাম, মানে এখন অনেক টাইম আমার ইয়ে হয়ে যায়, আমি যে ফেসবুক যে চালাই অনেক টাফ ব্যাপার হয়ে যায়। মোটামুটি একটু ভিডিও আপলোড দিই কিন্তু অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ ছেলের পিছনে অনেক আমার সময় দিতে হয়, রান্না বান্না করতে হয়। যেহেতু আমার শাশুড়ি শ্বশুর কাছে থাকে না, তারা গ্রামে বাড়িতে থাকে, কেউ কোনো হেল্প করার কোনো মানুষ না, নিজের কাজ নিজে করতে হয়। দুইটা ছোট ছোট বাচ্চা, ওদের টেক কেয়ার করতে হয়। আবার ছেলেকে মাদ্রাসা থেকে আনি, তো মাদ্রাসা থেকে নিয়ে এসে আবার দুপুরে খাওয়া দাওয়া করে আবার 2টা বাজে যাই, 2টা বাজে আবার দিয়ে আসি, আবারও 5টা বাজে যাই, 5টা বাজে দিয়ে আবার খাওয়া দাওয়া করে করাইয়া 1 ঘন্টা ওর সময় দেই, মানে খাওয়া দাওয়া করাইয়া পরে পড়া কিছু পড়া কমপ্লিট করাইয়া পরে আবার বাসায় আবার 9টা বাজে নিয়ে আসি। যে বললাম না, আবার রান্না বান্না, ছোটো মেয়েকে খাওয়া দাওয়া, মানে আমার যে সময় কীভাবে চলে যায় আমি নিজেও জানি না মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে লাল শাক আর আইড় মাছ রান্না করতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। আমার সময়টা যে কীভাবে চলে যায় মানে আমি বলতেই পারি না যে এরকম একটা টাবে তাড়াহুড়া রান্নার ভিতরে দেন আলুর খোসা আবার চলে যায়। অনেক তাড়াহুড়া করে যেহেতু ছেলেকে মাদ্রাসা দিয়ে এসে আমি রান্না বান্না করে একটু ঘুমাইও না, কারণ ঘুমাইতে গেলে আমি দেখছি টাইম লস হয়ে যায়, তখন আমার ছেলে আবার দুপুরে খাইয়ে যেতে পারবো না, এরকম একটা টেনশন থাকে। যাই খাই যাই করি, তারপর তো মার মন যে এক নালা খাইলে আমার মনে হয় যে না আমার শান্তি লাগতেছে যে কটা খাইয়ে গেছে। আর আমার এদিক দিয়ে তাড়াহুড়া করে রান্না বান্না প্রায় 10টা 11টার মধ্যে রান্না কমপ্লিট করে পরে আমি বাদ বাকি সব যত বাসি কাজ আছে, মানে ছোটো মেয়ের তেনা কাতা দেওয়া, ছোটো মেয়েকে খাওয়ানো সব কিছু পরে আমি আস্তে আস্তে ধীরে সুস্থে করি। ধীরে সুস্থে করার পর সুন্দর করে পরে দেখা যায় একটু রিল্যাক্সে দেখা যায় 3টা থেকে 4টা আবার ওর আব্বু আসে বাসায় খাওয়া দাওয়া করতে। ওই যে বললাম না যে 1 ঘন্টা যে দিনের সময় দেখা যায় অনেক সময়, বাট 1 ঘন্টা যে নিজের সময় করে বের করে ঘুমাবো তাও সময় পাই না। পরে আবার দেখা যায় 4টা থেকে আবার ছেলের খাবার রেডি করতে হয়, আর খাতাগুলো এসডাব্লিউগুলো ইয়া করতে হয়, মানে খাতাগুলো রেডি করে আমি নিয়ে যাই যেন ওর কষ্ট না হয়, ও লেখা ফেলায় পরে। তো যাই হোক, এদিকে ছেলেকে দিয়ে আসার সময় আবার ফুচকা নিয়ে আসছিলাম, ওই ফুচকাগুলো আবার আমরা খাইতেছিলাম, মজাই হয়েছিল ফুচকাগুলা। তো ফুচকাগুলো খাওয়ার পর সুন্দর করে আমি মানে আসলে এলাকা হিসাবে ফুচকাটা আসলে অনেক মজা লাগছিলো, আমার কাছে খাইতে ভালোই লাগছিলো। পরে আবার একটু গলা ব্যথা গলা ব্যথা করতেছিল, একটু চা বানাইলাম। পরে আবার একটু ছোটো মেয়ের জন্য একটু সেমাই রান্না করব, তো সেমাই রান্না করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে একটু জানিয়েন। তা আমার মতন কে কে সারাদিন ব্যস্ত থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কার কার ছোটো বেবি আছে আমার মতন দুই তিনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।